এই তোমার হাতে ওটা কি? তুমি কি নিয়ে বসে আছো?
কেন, তোমার কি চোখ নাই, দেখতেছো না? আজকে আমরা নিয়ে আসছি আমাদের সেই স্বপ্নের ইউটিউব থেকে 100K subscriber হওয়ার উপলক্ষে সিলভার প্লে বাটন। ইয়ে, এটা আমাদের স্বপ্ন ছিল, আমরা অর্জন করতে পারছি আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায়। তুমি কি কখনো সিলভার প্লে বাটন চোখে দেখছো?
আমি ইউটিউবে দেখছি, কিন্তু কখন আমি সরাসরি দেখিনি। একটু আনবক্সিং করো তো দেখি।
দেখো নাই? হ্যাঁ জানো, আমিও না সরাসরি কখনো দেখি না। একটা সময় আমি স্বপ্ন দেখতাম সবাই পাইতো, আর এখন সেটা আল্লাহ আমারও পূরণ করে দিছে। আমি আজকে অনেক খুশি জানো, মনে হইতেছে খুশিতে যদি একটু কান্না করতে পারতাম তাহলে মনে আরো বেশি ভালো লাগতো, এত খুশি লাগতেছে।
যাই হোক, এত কথা না বলে তাড়াতাড়ি করো, আনবক্সিং করো দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখার জন্য না আমার মনটা উতলা হয়েছে। তাসনিম তুমি দেখবা? তাসনিমও কিন্তু অনেক এক্সাইটেড।
আচ্ছা দেখি দেখি, আস্তে আস্তে কাইটো।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ আল্লাহ, না জানি এটার ভিতরে কি আছে আমাদের জন্য।
ভাই আমেরিকা থেকে আসছে, চিন্তা করা যায়?
হ্যাঁ আমেরিকা থেকে আসছে, ভাবা যায়।
আরো কয়েকটা মনে আছে।
লেয়ার না,
আস্তে আস্তে, হ্যাঁ ওটা ওইভাবে খুলে না, ওইভাবে খুলে না, কাজ করো, খুলে যাবে না।
এটা কিভাবে খুলবে?
আরে ভাই এই যে কয়েকটা ই আছে, এই যে দেখতেছো না আরো কয়েকটা,
ও সরি সরি সরি, আসলে কখনো তো খোলা হয় নাই বা এটা জানিও না, এই জন্য আনবক্স করতে ভুল হইতেছে, কিছু মনে করো না। দেখো কতটা সেফটির সাথে আমাদের জিনিসটা পৌঁছাইছে, ঠিক আছে? ওরা কিন্তু অনেক সাবধানতার সাথে জিনিসটা আনছে।
ওই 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 ওইটা খুলো, তারপর এই যে এখান থেকে খুলতে হবে সুন্দরভাবে, আস্তে আস্তে করো।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো আমাদের স্বপ্নের সিলভার প্লে বাটন এখন আমাদের হাতে।
এই যে এইদিকে টান দিলে খুলে যাবে আস্তে।
ইয়ে,
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, কি দিছে দেখি?
তুমি জাস্ট একবার দেখো।
এটা কি ব্ল্যাক কালার?
আরে ভাই আছে তো, আছে তো, এখনই হবে মজার খেল,
এটা কি? এটা কি? হুরি বাবা তুলে,
এখন হবে আসল আনবক্সিং। মানে নিচে আছে ভাই, সোনানোর রূপ আল্লাহ জানে। ইয়ে
ওয়াও, একটা লেটার দিছে। এই লেটার কি লেখা দেখো তো?
গাইস, আচ্ছা এখানে কনগ্রাচুলেশন অন your subscriber, আমাদের যে 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে এবং এই উপলক্ষে যে আমরা সিলভার প্লে বাটনটা পাইছি, ইউটিউব আমাদেরকে একটা কার্ড দিয়ে thank you জানাই দিছে। এবং এরপরে আছে হচ্ছে ইউটিউব থেকে একটা হচ্ছে গিয়ে একটা ইমেইলের, সরি এটা লেটার দিয়ে আমাদেরকে জানাই দিছে যে হচ্ছে do you remember your first subscriber.
এটা কি? Do remember you subscriber.
আচ্ছা এখানে বলছে যে তুমি কি জানো যে তোমার প্রথম সাবস্ক্রাইবার কে? আসলে এটা আমার জানা নাই, ঠিক আছে? আমার এখন প্রায় আমাদের চ্যানেলে 1.5 লক্ষ আছে, বাট সিলভার প্লে বাটনটা পাইছি আমরা 1 লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে। এখানে আমাদের কাছে ইউটিউব জানতে চাইছে do you know remember your first subscriber. আসলে আমি খুব দুঃখিত, কারণ আমার যে প্রথম সাবস্ক্রাইবার কে আমি নিজেই জানি না, ভুলে গেছি।
আর এখানে দেখো কত সুন্দর লাগতেছে, আমরা তো এদিকে তাকাই নেই।
যাই হোক, ফাইনালি ফাইনালি যাও দেখছি না।
দেখো দেখো কত সুন্দর লাগতেছে এটা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা মাশাআল্লাহ। আমি কি বলে যে ধন্যবাদ দিব আসলে বোঝাইতে পারবো না।
এত সুন্দর। কি লেখা? Tasnim vlog video.
আমার একটা পাপ্পা দাও।
এখানে আমাদের কি লেখা আছে বলো তো? Tasnim vlog video 100K subscriber, thank you, thank you so much ইউটিউবকে।
এই নিচে আবার কি এটা?
এখানে আরো কিছু দেওয়া আছে, বাবা রে বাবা কত কিছু।
এটা কি
আচ্ছা দেখাচ্ছি। এখানে হচ্ছে গিয়ে মানে এর পরবর্তীতে যেগুলো আসবে মানে সিলভার প্লে বাটন, এরপরে হচ্ছে গোল্ডেন প্লে বাটন, তারপর হচ্ছে ডায়মন্ড প্লে বাটন, এগুলা দিবে।
ডায়মন্ড বাবা, আমরা
যাই হোক, আমাদের এর পরবর্তী মিশন হচ্ছে গোল্ডেন প্লে বাটন পাওয়ার। এখন হচ্ছে আমরা এটা হচ্ছে, এটা জানি না, ওয়ার্নিং করা আছে একটা জিনিসের।
এটা কি মানে এটা খাওয়া যাবে না, এটা তোমার যে ভালো রাখার জন্য, ঠিক আছে, মানে ওষুধের ভিতরে রাখে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, হ্যাঁ হ্যাঁ, এই এখন আমরা এটাকে খুলি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, সত্যি তাই না?
আমাদের স্বপ্ন পূরণ হয়েছে গাইস, আয়নার মতো একটা জিনিস, এত সুন্দর।
দেখে দেখি
আমি কি বলবো ভাই, আমি ভাষা প্রকাশ করতে পারতেছি না। মানে এটা যে আমার হবে, আমি পুরা একদম কনফিউজড, আমি নিজের বিশ্বাস করতে পারতেছি না।
অর্ধেক সৌন্দর্য বেড়ে গেছে।
এখানে আমাকে দেখা যাবে, এখানে আমারও দেখা যাইতেছে। তাসনিম দেখো মা, একটা আয়না গিফট করছে ইউটিউব আমাদের। Thank you so much everyone. আসলে আমাদের এতটা পথ চলা বা আমাদের এত দূর আসা আপনারা ছাড়া কখনোই সম্ভব হইতো না, এবং আমাদেরকে এই সুন্দর অসাধারণ একটা উপহার গিফট করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
ও মাই গড, আমি তো হাত দিয়ে কখনো ধরি নেই। দেখে দেখি আমি একটু ধরে।
আচ্ছা তাসনিমের আব্বু, এই জিনিসটা পাওয়ার পরে তুমি যে একটা বছর এই যে ইউটিউব নিয়ে স্ট্রাগল করছো, আমি যেরকম পরিশ্রম করছি, আমার পাশাপাশি তুমিও তোমার অবদানও কিন্তু এটার পিছনে কোনো অংশে কম না।
হ্যাঁ
সো এই একটা বছর এত কষ্ট করার পর যখন এই যে অ্যাওয়ার্ড স্বরূপ, ফলস্বরূপ এইটা তোমাকে ইউটিউব কোম্পানি দিছে, এখন তোমার ফিলিংসটা একটু দর্শকের বলো প্লিজ।
ভাই, আমার কাছে কি ভালো লাগতেছে, এটা কত ওজন দেখছো,
তোমার যে সব কষ্ট ভুলে গেছো, এত কষ্ট করছো সব ভুলে গেছো?
মানে এত সুন্দর, মানে প্লে বাটন যে বাস্তবে এত সুন্দর আমার জানা ছিল না। আমি তো খালি ওই যে ইউটিউবে দেখছি, ঠিক আছে, কিন্তু আমি কোনোদিন ভাবি না যে ধরে ধরে দেখতে পারবো, কিন্তু এটা যে এত সুন্দর আমি ভুলিয়ে জানি না।
তাই? হ্যাঁ, ধরো নাই না। আরেকটা জিনিস কি দেখছো, আমাদের ঘরে কিন্তু সত্যি কথা গাইস, আমাদের ঘরে কোনো ড্রেসিং টেবিল নাই, কোনো আয়না নাই। আমি ছোট্ট একটা আয়না দিয়ে মুখ দেখতাম, আর যার কারণে এখন আমাদের আয়না আল্লাহ তরফ থেকে পাঠাই দিছে।
দেখো স্পষ্ট আয়না,
আমি এখন থেকে এই প্লে বাটনের আয়না দিয়ে মুখ দেখে সাজুগুজু করবো, মানে আয়না আমি এটার কাজ করবো। কি বলবো রে ভাই, আমি এত খুশি।
এই পাশটা দেখছো কত সফট নরম করে করা।
হ্যাঁ, আর এটা সেফটির জন্য এটা দিছে, এইটাও তো অনেক সফট, মানে এটা যে এত প্রোটেকশনালি আসে, আমি শুধু ভিডিওতে দেখছি এই বক্সটা, বাট ভিতরে জিনিসগুলোও দেখছি। আসলে মোবাইলে দেখা সরাসরি দেখার অনুভূতিটা তো অন্যরকম, আর এই যে ছুঁয়ে দেখা নিজের হইলে তো কোনো কথাই নাই। যেমন এখন আমার তো পুরা কান্না চলে আসতেছে, আমি কি বলবো, আমি নিজের ইমোশন কন্ট্রোল করতে পারতেছি না, আমার এত ভালো লাগতেছে।
মানে এটা আমার একটা স্বপ্ন ছিল, আমি কোনোদিন ভাবি নাই আমার চ্যানেল থেকে আমি কোনোদিন সিলভার প্লে বাটনের মতো অ্যাওয়ার্ড পাবো। আমার জন্য অনেক বড় পাওয়া। Thank you so much for YouTube team, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের এই সুন্দর জিনিসটাকে গিফট দেওয়ার জন্য। আর আপনাদেরও সবাইকে ধন্যবাদ দর্শক, যে আমাদের 100K subscriber পূর্ণ করার জন্য। এখন কিন্তু আমাদের নেক্সট টার্গেট হচ্ছে ইউটিউব থেকে গোল্ডেন আনা, কারণ আমাদের চ্যানেলে অলরেডি 1.5 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে, 1 মিলিয়ন হইলে কিন্তু আমরা গোল্ডেন পেয়ে যাব। সো সবাই একটু তাড়াতাড়ি করে ফেলবেন। কি দেখতেছো তুমি?
চিন্তা করছো যে মানে এটা কত সুন্দর করে বানাইছে, আমি মানে ভাবি নাই যে আসলে এতটা সুন্দর দেখা যাবে।
ভাই আমি তো রাত্রে ঘুমাইবে না, এটা নিয়ে আমি জোড়াই ধরে ঘুমাই থাকি। আজকে তোমারে দিব না, আজকে আজকে রাত আমারে দাও এটা।
দেখি দেখি, মানে এইগুলো এত সুন্দর আমি জানতাম না, আমি কোনোদিন ভাবি নাই যেগুলো ছুঁয়ে দেখবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আই তাসনিম এদিকে আসো, তাসনিমের জন্য আমরা এটা পাইছি।
আমার আসলে কে তুমি তুমি কি করতেছো?
এখানে তাসনিমের নাম লেখা, দেখো মা তুমি খুশি না?
কি লেখা? Tasnim vlog video, দেখছো কোথায় লেখা? আমার আম্মুর মতো সুন্দর।
হ্যাঁ এটা আমার আম্মুর মতোই সুন্দর আসলেই।
আম্মু এটা তোমার মতো সুন্দর।
একটা পাপ্পা দাও বাবা, একটা পাপ্পা দাও।
এটা পাপা দাও, এটা পাপা দাও।
ও বাবা, ওই যে দেখো তোমাকে দেখা যায়।
ওই দেখো তোমার দেখা যায়, আমাকে তিনজনে দেখা যায়।
খুব সুন আমরা এটা নিয়ে খুব বড় একটা অনুষ্ঠান করব, মানে আমাদের তরফ থেকে আর কি আমরা যা পারি একটা সেলিব্রেশন করব।
আচ্ছা, এটা তুমি অনুষ্ঠান করার জন্য কি আনছো?
কেন আমি কেক আনছি তো, এটা কালকে কাটবো, কিন্তু আমার এক্সাইটমেন্ট আসলে গাইস, আমার এক্সাইটমেন্ট যে এত না, কেক আজকে দেখাবো না, আমি একটু দর্শককে বলি, মানে আমি যে এতটা বেশি এক্সাইটেড এটা দেখার জন্য, আমি কিন্তু আলাদা করে কেক নিয়ে আসছি যেটা আমি সেলিব্রেশন করবো আগামীকালকে, কিন্তু আমার আগামীকাল পর্যন্ত আমার ঘুম আসবে না, সারা রাত আমি ঘুমাইতেই পারবো না।
কেকটা দেখাই,
এই জন্য আমি এখনই হচ্ছে এটা আনবক্স করে আসলে দেখলাম এবং আপনাদের সবাইকেও দেখাই দিলাম। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে। এবং কেক যে কাটার পর্বটা ওটা আমরা আগামী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, আগামীকালকে কেক কাটা হবে।
ছেড়ে দাও দেখি আম্মু।
এখন আপাতত এটাকে সুন্দর করে রেখে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া এবং সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।